কি ভাবছেন, ঘটনা কি? ঘটনা কিন্তু আসলেই সত্যি। আজকে আমরা আলোচনা করব প্রথমত আপনার কেন ভ্রমণ করা উচিত, দ্বিতীয়ত আপনার কেন অনেক ভ্রমণ করা উচিত, তৃতীয়ত আপনার কেন অনেক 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 ভ্রমণ করা উচিত। Let's start our first point. Point number 1, that is people. যেমন এই জায়গাটাতে 30 জন মানুষের মতো আছে, 30 জন মানুষ different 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 জায়গা থেকে একত্রে হওয়া। জি, আপনি যখন travel করবেন ঠিক এমনই এরকম 30 জন মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের সাথে আপনার পরিচয় হবে। Point number 2, that is culture. যেমন এখানে 30 জন মানুষের মধ্যে প্রতিটা মানুষের আলাদা আলাদা কালচার, আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড, আলাদা আলাদা everything. Point number 3, that is you. আপনি যখন ডিফারেন্ট ডিফারেন্ট কালচার সম্পর্কে, ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ সম্পর্কে আইডিয়া পাবেন, তখন আপনার এই পার্সপেক্টিভ এবং কি আপনার ওয়ার্ল্ড ভিউ সেটা কিন্তু ডিফারেন্ট হয়ে যাবে। পয়েন্ট নাম্বার 4, আপনার ক্রিয়েটিভিটি। আপনি যখন travel করবেন, আপনি যখন বিভিন্ন জায়গায় যাবেন, আপনার ব্রেনের কিন্তু বুস্টিং হবে, আপনার ক্রিয়েটিভিটি কিন্তু আনলক হয়ে যাবে। Remember it. Point number 5, that is আপনার মেন্টাল বুস্টিং। আমরা আমাদের কাজ নিয়ে, আমাদের লাইফ নিয়ে যখন স্ট্রেস থাকি অনেক, যখন প্রবলেমে থাকি, যখন কিছুই ভাল লাগে না, তখন আপনি বাইরে একটু ঘুরতে যান, আপনার অবশ্যই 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 ভাল লাগবে এবং আপনি নিজের মাইন্ডটাকে বুস্টিং করে ফেলতে পারবেন। Point number 6, that is শিক্ষা। আপনি যখন বিভিন্ন জায়গায় ঘুরবেন, বিভিন্ন কালচার, বিভিন্ন ট্র্যাডিশন, বিভিন্ন আর্ট, বিভিন্ন রিলিজিয়ন সম্পর্কে আপনার কিন্তু অনেক শিক্ষা হবে, যেটা কিন্তু আপনি বই পড়ে জীবনেও পাবেন না। আমি 100% guarantee. Point number 7, that is আপনার কনফিডেন্ট। আপনি যখন travel করবেন তখন কিন্তু আপনার বিভিন্ন মানুষের সাথে দেখা হবে, বিভিন্ন প্রবলেমে পড়বেন এবং সমাধান করবেন, এবং একই সাথে কিন্তু আপনার কনফিডেন্ট লেভেলটা higher to higher, higher to higher হয়ে যাবে। Point number 8, that is making memories. এই যে আমি এমন এক জায়গায় এই ঘোড়াগুলাকে সাক্ষী রেখে এই ভিডিওটা করতেছি, এটা কিন্তু আমার সারা জীবন থেকে যাবে।
Point number 9, that is আপনার পার্সোনাল গ্রোথ। আপনার যখনই মনে হচ্ছে আপনার পার্সোনাল কোনো গ্রোথ হচ্ছে না, সেটা আপনার ফ্যামিলির কারণে হতে পারে, সেটা আপনার সোসাইটির কারণে হতে পারে, সেটা আপনার বন্ধু বান্ধবের কারণে হতে পারে, সেটা আপনার আশেপাশে থাকা নেগেটিভ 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 পিপলের কারণে হতে পারে। তো সব মিলিয়ে আপনি বাইরে বের হন, তো আপনার personal growth 100% sure. Number 10, that is adventure. এই পুরো ওয়ার্ল্ডে আমি একা, এইরকম অ্যাডভেঞ্চার পেতে চাইলে অবশ্যই আপনাকে travel করতে হবে। নাম্বার 11, এইরকম হাজার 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 কোটি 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 কারণ আছে যে কারণে আপনার travel করা উচিত। আর travel করবেনই না কেন? পৃথিবীতে এত সুন্দর আর এত বৃহৎ জায়গা, আর আমাদের মাথা কিনা এতটুকুতে stuck. Moral of the story হচ্ছে, আপনি যদি মানুষ সম্পর্কে জানতে চান, আপনি যদি কালচার সম্পর্কে জানতে চান, আপনি যদি আর্ট সম্পর্কে জানতে চান, বিভিন্ন বিভিন্ন মানুষ সম্পর্কে জানতে চান, বিভিন্ন বিভিন্ন রিলিজিয়ান সম্পর্কে জানতে চান, বিভিন্ন বিভিন্ন ফুড সম্পর্কে জানতে চান, বিভিন্ন বিভিন্ন জায়গা সম্পর্কে জানতে চান, তাহলে কিন্তু আপনার travel মাস্ট। আপনি যদি নিজের পার্সোনাল গ্রোথ সম্পর্কে চিন্তা করেন, আপনার ব্রেনকে আরেকটু ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে travel করতে হবে। আমি আবারও বলতেছি, প্রথমত আপনাকে travel করতে হবে, দ্বিতীয়ত আপনাকে অনেক travel করতে হবে, তৃতীয়ত আপনাকে অনেক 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 travel করতে হবে।